সাদিয়াকে কর দেওয়ার পর এই ভাই হচ্ছে আমার কাছে আসছে এখন নাকি তার গার্লফ্রেন্ডকে কর দিতে হবে ওর নাম রায়হান আমার বাসা শরীয়তপুর আমার গার্লফ্রেন্ডের বাসা ব্রাহ্মণ বাড়িয়া ইদানিং ওর আচরণ দেখে আমার সন্দেহ হইতেছে ওর প্রতি আমার এই জন্য ইদানিং আপনার একটা ভাই ভিডিও ভাইরাল হয়েছে আপনি একজন দেখলাম সাদিয়া নামে একটা মেয়েকে কর দিয়েছেন আমি একটু আমি চেক করব তাই তো আপনার গার্লফ্রেন্ড সম্পর্কে কিছু হিন্টস দেন আমার বাড়ি ব্রাহ্মণ দেখতে খুব সুন্দর ওর নাম হচ্ছে স্বর্ণা তাহলে ওর ফেসবুক আইডিটা একটু আমাকে দেন আমি একটু চেক করে আচ্ছা ঠিক আছে নাম্বারটা হ্যালো আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম কে আপনি রাইট জি হ্যাঁ আপনি কেমন আছেন আপনি জি ভালো আমি কি আপনাকে চিনি আপনার বাসা হচ্ছে ব্রাহ্মণ বাড়িয়া রাইট

মিশেস কোয়েন আচ্ছা আপনার কাছে আমার একটা প্রশ্ন ছিল বাই নেAnswer করবেন জি আচ্ছা আপনার গালে বা কপালে কোথাও কি দাগ আছে না আমি জানতাম चादर কাপড়ে দাগ থাকে আপনার গালে দাগ নেই বিষয়টা কেমন না একটু বেশি রেগে গেল না আমি কিন্তু সিরিয়াসলি বলতেছি বিশ্বাস করেন আপনি আসলে চাঁদের মতো চাঁদ চাঁদেরকম দেখতে গোল আপনার চেহারাটা অনেকটা গোলগাল তো এটা দেখতেও ভালো লাগে আচ্ছা